খালি ভাত নাকি?
কালকে বাজারও করা হয় না, তো রোজ একটা ডিম ভাজি দাম।
খাবার টাবার দিয়ে আসবি বলে ডিম ভাজি দেন। আর তোর বাড়িতে কি তোর ড্রেসটা পিন্ধে ঘোড়া খায় না? আর জায়গায় বড় না আছে বাড়ি দিয়ে ড্রেস পিন্ধে ঘুরি বেড়ায়।
তুই কি আর বুঝবো, যেমন হালুয়ার যেমন ঘাড়ত থেকে গামছা, মাস্টারের যেমন পকেট থেকে কলম, তেমন মুইও তো একটা নার্স। মুই যদি সাদা জামাটা না পিন্দম তা মানসি মুখ কেমন করে বুঝবে মুই নার্স?
আমার এই গ্রাম খানের কায় আরো বোঝার বাকি আছে। আমার গ্রাম বাদ দিয়ে আশেপাশে যারা তিনটে গ্রাম আছে না, সবাই জানে যে মোর মা নার্স। ঠিক আছে, তোর বোঝা যাবে না, যেই সালা জন্ম হয়ে ওই সালা জন্ম হয়ে দেখবে তুই নার্স।
তুই খা, আমি ফট করে ডিমটা ভাজি নিয়ে আসি।
তাড়াতাড়ি বাস, তাড়াতাড়ি বাস,
তাড়াতাড়ি ভাজা, মোর আরো অফিস যাওয়া লাগবে।
অফিস অফিস করে মর তুই।
হ্যাঁ, তেলও না নাই, এমনি একটা বোতলের টিকে নিগড়ে নি তেল। কি কর,
হে হে প্রভু,
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ।
আরে জ্বালা উঠে ফির তেলের বোতলটা তোর কি করেছে, সুই দিয়ে ঘটনা যাচ্ছে রে।
মুই যদি নার্সের চাকরিটা না করলুম হয়, তাই কি মুইয়ের বোতলের টিকে তেল গুনে নিবের পালুম হয়? জানো দেখি বোতলের টিকে তেল গুনে নিবের পালুম নিগড়িয়ে।
আমি কেন মরি না?
আরে কি লাগাচ্ছিস মা তুই? হ্যাঁ, সুই দিয়ে গায়ে আর করে তেল দেয়।
আরে বাবা, তেল বের করলুম, তেল বোতলের টিকে তেল নিগড়ে নিতে এটা তো ঘটঘটালো পড়বে না করে, ওই জন্য সুইটা দিয়ে বাইর করলুম।
বাস দেখতেছে আমাকে এই জীবনে আর কি কি দেখা লাগবে মা। তুই মা কাই তুমি তাড়াতাড়ি ভাজি দে মা।
বর্মা, দুটা ব্যথার ট্যাবলেট দে না।
হ্যাঁ, কি হয়েছে বাবা? কে কার কি হয়েছে?
ওই শঙ্কু ফুটবল খেলেছে, দুটো আঙুল মচকে আছে কত।
ব্যথার ট্যাবলেট দিয়ে হবে না তো, নিয়ে আয়, না ট্রিটমেন্ট করা লাগবে।
তেলা ভিডিওটা দাঁড়িয়ে আছিস কি? আমাকে ফটাফট ডিমটা ভাজি দে। এই তো আসলে না ফির কাউকে লাগিয়ে দিব, তখন ফির ভুলে যাবো বলে আমি খাওয়ার বচ্চন। তাড়াতাড়ি দে।
রোজ না রোজ, হ্যাঁ ধৈর্য ধর, সাটা খাওয়ার ঠ্যাংটা ঠিক করে দেন, তারপরে পরে ডিমটা আমি ভাজি দেন, পরে তো গরমই আছে।
বর্মা, এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ, কোনটা কোনটা?
এই যে এই যে হ্যাঁ
এই যে দেখো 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 দেখো, এই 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 মন সব বলে ওই এত বাধা করা হয় যে বলে মাঠত যাবেন না, মাঠত যাবেন না, মাঠত যাবেন না, তাও আর কথা শোনে না। দেখো দেখো, তোল ঠ্যাংটা তোল। হ্যাঁ দেখ তো ঠ্যাংটা একেবারে ভ্যাগড়া হয়ে গেছে, বাপরে বাপ। হ্যাঁ হ্যাঁ, ভাগ্য ভাল একটা জেটি আছে না, না হলে তো ওই সোজা তোর হসপিটাল দৌড়া খালি ভাই।
এই যে এবার গীতার প্রবচন শুরু হয়েছে, এবার শুনতে থাকো।
এই গ্রামের না মানুষগুলোর ভাগ্যটা ভাল, জ্যান্তানতে মরেটে দৌড়ি এসে।
হ্যাঁ ঠিকই করছিস বর্মা। আমার কোনো মনে করো অসুবিধা হলে জ্বর, পাতলা পায়খানা, ডায়রিয়া এলে সব যদি হয় তো ওটা আসলে হয়ে যাবে। তুই যে মরলে কি হবে আমার বর্মা?
মরার কথা কইস না তো, এমনি এমনি মরার খাং ভয়, তাও না মানুষের এত ওষুধ পাতি দিয়ে তাও না মন নামে ঘাঞ্চাল কাটে। মুই বলে পোল্ট্রির ডাক্তার, হাঁস মুরগি ছাগলের ডাক্তার, মানুষের কোনোদিন নাম নাই।
বললে যায় না জানে না তাই কয় বর্মা, আমরা হইলে না কই। আর তুই আলা বাঁচিয়ে আছিস না, সেজন্য তোর মর্মটাকে বুঝবে না। তুই জ্বালা মরবো শালা মানসিগুলো তোর মর্মটা বুঝবে। আর তুই জ্বালা মরবো না, আমার মরো একটা তোর একটা মূর্তি বানান, ঠিক আছে? আর নিচে লিখে দিন আমার গ্রামের সেরা নার্স।
আচ্ছা, অত প্রশংসা করে লাগবে না। ওই মরার পরে মরিয়ে তুমি দেখে নিয়েছেন তোমরা কি করলেন না করলেন। এলা যে মাসিটা আমি বাঁচিয়েছ, এলা কই দেন, এলা একটা ফুল হাতত ফুলের তোলা দাও, আর মালা পরান, আর বাড়ি বাবদ মাঠত এত বড় ওখান দুর্গা পূজা হয়, কই মোক তো একটা তিন টাকা দামের কলম দিলেও তো মোর মনটা খুশি হয়, সেটাও তো দেন না। আর মরিয়ে মূর্তি বানান না কীর্তি বানান, তা আমি দেখে নিয়েছি। এই নিয়ে যা, এই যে ওষুধ দিলাম, নিয়ে যা, আর রেস্ট নেবো না, আমি দেবো না।
হ্যাঁ এমন করে ছাড়ি দেওয়ার লাগছিস না, এই এলাই যা মাটন নামবে আরো।
এইবার যদি তুই এই ঠ্যাং নিয়ে মাঠত যাস খেলি, তাহলে এই ভুড়িয়া নঙলটা এখন গোটায় কাটা পড়বে কিন্তু।
এলে ভয় না খায়, এলে যে তেন্দর পাড়া ছাওয়া, তুই এক কাজ করতো, তুই এমন একটা বুদ্ধি করে দে যাতে এলে খেলে আর মাটন না যার পায়।
বলে কি কাউকুশান লাগাইছি, কেমন মেজাজটা তাহলে গরম হয়। আমি ভাত থাল যদি বসিয়ে আসো আর ঠ্যাংটা মস্কি যদি মস্কে নেই কি এতে কি হয়েছে, ইনিও যখন মজা নিবার জন্য আইসে ইনিও তখন মজা দেয়।
নে, এই যে নিয়ে যা, ক্লাব করে নিয়ে যা, এখানে বেড রেস্ট। যেমন ছাওয়া তেমন বুদ্ধি।
হ্যাঁ
এইবার যা তো মাঠত কেমন করে যাস।
হ্যাঁ ঠিকই করছিস বলেছিস, চল চল।
হ্যাঁ নিয়ে যা। হ্যাঁ, এমন খসড়া পড়া ছাওয়া রে আমি নাই দেখুন। রস রস এই ডিমটা ভাজি এনে দেন, এক মিনিটে লাগবে না নাই।
তুই ডিম ভাজি দিয়ে তুই নিজে খা, আর কোন তোর রুগী হয়েছে ওই রুগী খোয়াস, মুই না খান।
দাদা যেতে কোটে
জানো কে
মোর জিভে ঘাউ হয়েছে না, তার জন্য ওষুধ নিয়ে আসছো।
আর তোমার জিভের ঘাউয়ে টিকের ঘাউয়ে সব আমার মারতে আসি না ভাই। আজকে তো ইয়ে দেখ
এদিকে তো মনে দেখুন কি হয়েছে, দিয়ে কি হয়েছে
মোর মোর জিভে ঘাউ হয়েছে, মুই তিন দিন ধরে খাবার পাং না কিছুই না।
দেখুন, কিছুই খাবার পাইস না। দেখ তো ছাওয়াটা রে। রোজ তো রোজ ওষুধ দেন, রোজ তো দাদা ডিমটা দিয়া
যদি মুই ডিম খাই।
ডিম খাবো তা নে খা।
কি হাবা সাওয়ারে ভাই, গোটা ডিমটি একবারে মুখে ঢুকে শালা। আমারে বাড়ি এসব দুনিয়া হাউড়িয়ে গুলো মরে নেই, আমার মা আমার লাগে ভাতে কামে শালা।
যত এগিয়ে চলে তত।
বাবা তাহলে বাড়ি দিলে কি শুরু হয়েছে?
ক্যা কি হল?
না আমার বাড়ি কি ধর্মশালা নাকি?
কেন রে?
না না, বাড়ি তো অনাথ আশ্রম হয়ে গেছে তো বাড়ি আমার।
ক্যা কি হয়েছে তা কবু তো?
আরে কি হয়েছে মানে, আমার বাড়িতে হলে এম জেন হসপিটাল হয়ে গেছে, হসপিটালে অতলে রুগী বোধ ডেলি বোধ জানা অতলে রুগী আমার বাড়ি গেছে। কার কোটে মুকুট ফোড়া, কার কোটে টিকেট ফোড়া, কার কোটে হাত ভাঙে নকুল মস্কে সব আসে আমার বাড়িতে এসে হাজির। হ্যাঁ আরে খাবার বছর এক ঘন্টা হয়ে গেল, একটা ডিম ভাজি দিয়ে মা এক ঘন্টা থেকে বসে রাখছে। হ্যাঁ মোর খাওয়া দাওয়া কাজ নাই নাকি? উন্নয়ন করি। হ্যাঁ প্রথমে কায় একটা আসিল, তারপরে নকুল ভাঙা, তারপরে কায় কোনো একটা ছাওয়া আসিল, আসি মোর ডিম ডিম সব খাওয়া পারলি। উনি কোনো কয় না, উনি দাতা কর্ণ সব বিলি রয়েছে। আমি এক ঘন্টা দিয়ে খাওয়া বসে শুধু ভাত নিয়ে।
তাছাড়া না তোর মাটা না বেশি আগে দাতা হয়ে গেছে, রোজ তো ওনার নার্স গিরিটা বের করে দিচ্ছ আজকে মুই।
না না, আমার বাড়িতে তোমার জেডি হসপিটাল বানিয়ে ফেলা তো, ক্যান্সার হসপিটাল বানিয়ে ফেলা কদিন পরে, বুঝছেন? করোনা হবে না আরেকবার কদিন পরে, তখন করোনার সময় আমার বাড়িতে ইয়া করে দেন, ওই কি জানি কয়, ওইটা কোয়ারেন্টাইন করে দেন আমার বাড়িটা।
কি রে,
কে কি হয়েছে?
তুই কি বাড়িতে কি গ্যাদারিং শুরু করছিস নাকি? হ্যাঁ, বাড়িতে কি ধর্মশালা পাইছিস নাকি তুই?
কে কিসের আর হয়েছে কি?
হচ্ছে কি মানে, তুই সাত আট ঘন্টা হসপিটালে যা ডিউটি করে আসিস, তাও তোর মন ভরে না? তুই বাড়িতে কোন হিসেবে গরমত এই জ্যাকেটটা পরে আসিস?
তো মুই নার্স মানসিদের জ্যাকেট না পরে কি করে দিবি?
তো তুই কি সারাদিন না, তুই কি বাড়িতে নার্স?
কে চোখত কি ফুলি পড়ছে? বাড়িতে দেখেন না রুগীগুলো আসে দিচ্ছে।
তোর রুগীর খেতা পরং মুই নিয়ে যা, কোটেকার হাত ভাঙা ঠ্যাং ভাঙা দুনিয়ার রোগ নিয়ে আসবে বাড়িতে, আর তুই বাড়িতে আসি ওই সেবা যত্ন করবো না। আজকের পর থেকে যদি কোনো রুগী বাড়িতে আসে তাহলে কিন্তু তোর কথা খারাপ আছে, আগতে কয়া দিলাম। আর তোর যদি অত সেবা করার শখ, ওই যে ওই পাঁচলে বাগের ঘরটা যাইস, ওটা যা মুই দরকার হলে একটা সাইনবোর্ড লাগিয়ে দিম, ওটা তুই সেবা যত্ন কি আছে সব করিস যা যা। ভেদের ভেতর গেলাম, মোর কথা ভেদের ভেতর মনে হয় না তোর? হ্যাঁ,
মরা মোড়ের উপর তুই ভেদের ভেদের করে যাচ্ছিস রোজ, তোর ব্যবস্থা মুই নিবে।
তোর বাড়ি এরপরে খালি আসুক না কোন রুগী আইসে দেখো, রুগীরও ঠ্যাং ভাঙ তোরও ঠ্যাং ভাঙ তুই আগতে করুন জল খারাপ আছে কয়েকজন রুগী যদি আইসে এরপরে তো কথা খারাপ আছে, আগতে করুন
এই না জলটা খাও, খাওয়া দাওয়া মাথা ঠান্ডা করো।
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।
তাড়াতাড়ি ভাত তরকারি।
বাবুরে আয়, ভাত হয়েছে, তরকারি হয়েছে, আয়।
পরে যাওয়া অসুবিধা।
ওটাই ফিরে ওখান থেকে কি আমি টান টানি লাগাইছিস? কি করবো ওখানে?
আরে কি করি মনে তোর ডাক্তারি ব্যান্ডটা দেখে রাখিস না তো, যা ঠিক যা, সব জায়গায় ডাক্তারি ব্যান্ড দেখাচ্ছি।
আর যারা ওইদিকে তো কি করবো ওখানে টানিস কি? ওদিক কি ওদিক কি নিয়ে যাবো ওখানে?
আরে দাদা এইখানে নিয়ে যাও বান্ধিম
তো ওইখান রশি ওখানে রশি ওই মাথা যায়,
আর যায় না, ওইটাই তো, যা ভেজা করি না।
কি বুদ্ধি ইনের মাথা। আচ্ছা রশি দেখ, টানাটানি লাগাইছি এতক্ষণ থেকে, দেখ মোর সিস্টার হয় যেখানে বুদ্ধি আছে না, তোর মাথা নাই ওই বুদ্ধি। আয় দেখ, এই যারা কি হল কি হয়ে গেলা দেখ গেলা,
কিরে কাকি কোটে?
আর চিন্তা করিস না, ঠিক হয়ে যাবে।
ডাকা ডাকা তাড়াতাড়ি।
ইনের কি হয়েছে বাবা?
আরে বাড়িতে বর্ষা হয়েছে না, তো বর্ষার জল হচ্ছে, তো গুড়ি গুড়ি কামড়েছে।
হ্যাঁ, ও হো, তাহলে তো ইনে ইঞ্জেকশন দেওয়া লাগবে। বস বস, ইঞ্জেকশন লাগবে।
চিন্তা করিস না, ঠিক হয়ে যাবো।
ইয়া ইনে তো ইঞ্জেকশন ইয়া টিকিট দেওয়া লাগবে। পেনটা ইনে করে দে।
ঠিক আছে, দম দেখ প্যান্টটা খুলে।
হ্যাঁ আর বাবা রইস রইস,
দাঁড়া রে, কোথায় যাস? পালাস। কাকি আইসো, সুই দেওয়ার ভয় খাত দিয়ে।
ভয়তে দেখুন পালারু রাত্রিবেলা যখন বৃষ্টি উঠবে তখন আর টের পাবো। আপনি আসবো জেঠি মুখ শুই দাও শুই দাও।